আর বেদাতিও সব দরগা ফাটিও আর আর পুরো বাংলাদেশের তথা সারা বিশ্বের মধ্যে বেদাত যে শিরিক গড়ে ইবের প্রোডাকশন বা প্রোডাক্ট ফ্যাক্টরি আর কাছে একবার মাইজ ভান্ডার আর ঘর ঘর সাথে দেখা যাইতো কে তো মনে করে আই চাই না ওর সময় আল্লাহ কি শিরিক যে করে। আল্লাহ এ মুসলমান দিয়াবন্ধু ওলমল নতেক তুই দেশত হয় না অনাহারে অর্ধহার তাকি তাকি তোমার আট ট্যাং ধরে দিন মদাসের জন্য কিন্তু প্রত্যেক ঘরে ঘরে জিয়ালক বাবার একখান একখান আসন হইত, প্রত্যেক ঘরে ঘরে দরগা হইতো, প্রত্যেক ঘরে ঘরে অ হয় না সৈদ হইত। মাইজভান্ডার মিক্কে এরে ফেসে ফেকে নগরে তারা হইতে নেই পশ্চিম মিক্কে ফেসে ফেকে না কমেন্ট মাইজভান্ডার মিক্কে এরে জ্ঞান করে এই কমেন্ট নবয় ইএম বলে খাসর কেবলা ওইএম বলে দূরের কেবলা হইন করে না রে। কেউ বলে খানা খাবা, কেউ বলে হুব খোদা, এক ফলকে ফারকার হবে শফি মৌলানা ইমান তাই বলে। এ তাহলে মুসলমান পেরেশান লাগে, দুঃখ লাগে। তোমার ফুয়ার বিয়ে করো দে মেয়ে ফুয়াও সুন্দর আসেনি, জাত গোষ্ঠীবালা আসেনি, লেখাপড়া আসেনি, এনে বাপে কি দিব নদিব কইলে বিয়া কিনছ আকি দেখানো স ডুবাই এলা দেখি ডুবাই খা দিওর মেয়ে ফুয়ারে। এই মেয়ে ফুয়া নিয়ে আবার দরকার তোর আগদ করাইব করে দিলু তো অন্যরা এটা কথাই না জানি। এই মেয়ে ফুয়া নিয়ে আবার দরকার আগদ করাইব, এই মেয়ে ফুয়া কামতন মর্মে তোমার বিরুদ্ধে নালিশ করিব। ইয়াদ রেখো আকিদা যাইবে গরম মধ্যে ওসিয়ত নামালে কিবে আর এই ঘর দেওবন্ধু অলমলের ঘর আর অবর্তমানে কোনো বেদাতি, কোনো সিরিকি, কোনো ফোর, কোনো দরগাওয়ালা, কোনো মাজারওয়ালা যেন এই ঘরত নয় তো কেমন মরত বাঁচতে হবে, নত বাঁচতে না। জ্ঞানে বুদ্ধি লেখাপড়ায় যদি অনেকে আল্লাহ হইতে তু নরেন্দ্র মোদী আল্লাহ হইতু, ভগবান নহইতু, হরে নহইতু, ঈশ্বর নহইতু, হয় না? আর ভারতের একজন পূজারী বাইশ ভাষার পণ্ডিত, টোয়েন্টি টু ল্যাঙ্গুয়েজ, বাইশ ভাষার জানতু। লক্ষ মানুষ ইবের পূজা করতু, লক্ষ মানুষ ইবের সহিত করতু। ডক্টর শিবশক্তি, ডক্টর কি শিবশক্তি, বুঝুন না কথা? এ ডক্টর শিবশক্তি বাইশ ভাষা জানতু, একশো বিশ ধর্মের ব্যাপারে এদিকে চার্জ করতু, খন ধর্ম সত্য, খন ধর্ম বালা, খন ধর্ম হক চিন্তা করতে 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 ডক্টর শিবশক্তির কলর মধ্যে বলে আল্লাহ আকবর অঞ্চলে ইসলাম ধর্ম সত্য। একদিন রাতিয়ে পুরো রুম মান পাঁচশো পাওয়ার বেশি আলোকিত হয়ে গিয়ে লাগে যে দুনিয়ার কোনো লাইটের আলো ন।
হঠাৎ দেখে যে সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডক্টর শিব শক্তির খোঁজ যে ও ডক্টর শিব শক্তি আর কোনো চিহ্ন নকরি, তোমার নাম আজিয়াতুন ইসলামুল হক। ও বুঝুন না কথা, আজিয়াতুন তোমার নাম ডক্টর ইসলামুল হক, আর জবানে কলমা ফরলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্ডিয়ার তুমি বাইর করে দিই না, এখন মালয়েশিয়াত আছে। ম্যাক্সিমাম বিশ বছরের কম ন অনাতে আদনাই ফেলার কি আত্মে কথা এন হ্যাঁ ফেফার থেকে মিলি খুব বেশি। যদি নিজের জ্ঞানে বুদ্ধি আল্লাহরা ডাকিতে তো, ডোনাল্ড ট্রাম্প আল্লাহ ডাকিতে তো, গড নহইতো, অনুর পূজা নকরতো, মূর্তির পূজা নকরতো, না। রাশিয়ার প্রেসিডেন্ট বাদাম পুতিন, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট টেম্পু ডোনাল্ড ট্রাম্প, হয় না, কি করতে একটু আল্লাহ ডাকিতে। এটা কেন খান্দা খান দিবে হযরত ফরিদ রহমতুল্লাহ কেন খান্দা খান দিকু না। জবান আমরা বজিকরে খুদ কুশাদি দিলম রাজৌ খিয়াদে কেশ দাদি কেরামত কর দিয়দ খিদমত পসন্দি বিতৌফিক সুজুদম সরবলন্দি। আই রব্বুল ইজ্জত আর গরিব বাসত বানাইও মনত কোনো পেরেশানি, কিন্তু আজ আল্লাহ হইতে পারে এতালে শুকর আদায় এতালে শুকর আদায় করির। আর যে ভগবান নহওয়াইতে লিখবু যে ঈশ্বর রাম নহওয়াইতে লিখবু যে হরে রাম নহওয়াইতে লিখবু যে তাহলে শুকর আদায় করি। কেরামত কর দিয়ে খেদমত পসন্দি বিতৌফিক সুজুদম সরবলন্দি। আই রব্বুল ইজ্জত আতুন সরর টিয়াই ফুইসে জ্ঞান গুণে এলে মানুষ মূর্তির সইদা করে, অনুর পূজা করে, আট গাছের সইদা করে, সূর্যের সইদা করে, তারা দেবতা খর, গাবি গরুর দেবতা খর, আরে অনর ঘরের লই যে অনর সইদা করে ফেললে তৌফিক দিনে খতলে শুকর আদায় করির। কেরামত কর দিয়া খেদমত পসন্দি বিতৌফিক সুজুদম সরবলন্দি। মাঝখানে একটা কথা সেন দেশি খেয়াল রাখবি নিয়েন, আরা মুসলমান, আরা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মুসলমান হিসেবে আর ঈমান, আর এতেকাদ, আর আর বিশ্বাস যেদু নবী আল্লাহ দুনিয়াত ফাটাই বেগুন সত্য হক, যেদুন আসমানি কিতাব আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাই নবী রুত ইম ব্যাগিন সত্য, ইম ব্যাগিন হক।
যেদিন ধর্ম আল্লাহ ফাটাই ব্যাগই সত্য এবং হক। অত বুঝুন না, হব ধর্ম একশো বিশ্ব ধর্ম, হব ধর্ম মাত না, একশো বিশ্ব ধর্ম ব্যাগই সত্য। আল্লাহ ফাটাই যেলে অঙ্কুর ব্যাপার বন্দার গুণ। আল্লাহ যত নবী ফাটাই সত্য, আল্লাহ যত আসমানি কিতাব ফাটাই ব্যাগই সত্য, আল্লাহ যত ধর্ম দুনিয়ার মধ্যে ফাটাই ব্যাগই সত্য। এখন প্রশ্ন করি কারণ সত্য হইলি হক হইলি তুই যখন নবীর হাকাম মতে চললুম, যখন আসমানি কিতাব তৌরিত ইঞ্জিল গীতা ত্রিপটক এই বেদ মহাভারত জিন্দা বিস্তা জবুর ইঞ্জিল হয় না তৌরিত ইঞ্জিল জবুর জিন আছে রে, যখন আসমানি কিতাবের হাকাম মতে চললুম, যখন নবীর মান্যুম, যখন একখান ধর্ম পালন করছুম, তাহলে সমস্যা কি? আর তারপর মুসলমান কিনলেন সল বুঝুন না, ও মাত না বুঝু না, একটু কিছু ননিবে না, না ওরা যে সানা উঠে যে গোষ্ঠীর তেলে নিবে ঘরত নাতি নাইতে নিলে ফোয়াশালে একটু কিছু ননিবে না কি দেব। আচ্ছা এটা এতিন কষ্ট কিনলে যে মতন সব আজ আর আর জানা মতে আর ল মতো হইবে কেন জিনিস করতে পারেননি। আর বাজি রহমতুল্লাহ আলাই ও আর বাজির চিহ্ন না তোমারা কি নাম চা খসে মৌলানা সুলতান আহমদ নানুপুরী হুজুর হয় না। ইবে হয়তো যে হয় যাওয়া দুশ্মনী যদি করতে মনে হয় খেয়াল লয়, এই মানুষ যদি আলম হয়ে যায় আবার আমানত ধরম ফুলব। আলম এবং কি আলম এবং কি হন আমানতদার হয় ইবের মাদ্রাসার মতম বানাই দো, ইবের শান্তি শেষ, ইবের গুম শেষ, ইবের পেট ভরে খানার শেষ, ইবের মুখ ভরে খানার শেষ, চোখ ভরে গুম শেষ। আল্লাহ একদিন তোমার তো কোনো কিছু গরম হইতো না, ইবে ঘুম দিতে না, সবসময় একটা টেনশন। আল্লাহ মাস শেষ আর ওস্তাদের বেতন করে ভাই, ও বোর্ডিং সেল করে ভাই, গড় ইয়ান এক্সামের লোয়া করে ভাই, ইবেলা তুই দুশ্মনী গরম হইতো না, এদূর যথেষ্ট। কিন্তু আমানত ধরম ভরু আর ওই লইলে যা আইলে যা আহালান অসালান যা আই তা খাইলাম, এলে লইলেও তুমি এলে মতো মতো নোয়াসার মাতো না আহালান অসাহালান যা আই তা খাইলাম, এলে লইলি ন আবার আমানতদার আলম হইলে মতম বানাই দই বেলা তুই দুশ্মনী গরম হইতো না। আর যদি আবামই যায় এইবারে কোনো কৌশলে বুঝাই বাজে দুয়ো বিয়ে করাই দাও, কি করি দাও, ইবের শান্তি শেষ। ইবের শান্তি কি আর নানা সম্পর্ক দুয়ো বিয়ে করে দি। আর হয়তো অননা কেন আছে হয়তো ভাই এলে দুঃখ জানতে আমি বিয়ে দুয়ো হইতাম, আর হয়তো খইলে দুঃখ আমার সুখ খাত্তা আছে, হয়তো ভাই কি কইতাম উগ্র লয়ে থাকিলে আর উগ্র ফিরে কান ধুর করে মারে, দরজা কান ধুম করে বন্ধ করে, আস্তে করে ফোয়া করে খাঁদায়।
আসছে ফোয়া করে ফিরে শুরু করে খান্দি ফেললি দেখছি গো দুপুর করে ফেলে কি শান্তি হবে। অত বুঝুন না আমা বলি কেন করিবে কেন বুঝুন বাংলা হয় না। আর আলম হইলি মতো মানে আমানত দরম ফুরু আজ পনেরো দিন নইব সমত এই মতন চাপ ওস্তাদ হলে ছাত্র হলে মানুষের দৌড় দৌড়ে যাচ্ছে, মানুষের দৌড় দৌড় তোমার আর আট ট্যাং ধরে আনন্দ আতে তাহলে মনে হয় জরুর করতাম আসা আসা কথা বলতাম জায়েজ নেই যে শুধু যদি জায়েজ একটু বা মকরু তাহারিম হইতো আর বাজিলে দুই রোজ গেলে আট এক উঁচু উঁচু ফান্দাসে পাঁচ হাজার থেকে বান্ডল দিন আসতে আর তেরাই হইতো না, ওয়াজ করে বসলাম হইতো না। জন্মর মৃত্যুর সময় তুমি গরু চল না যাইতো মাতো না সরবার মতো যা ওরস গইতে লিলে মতো যা খোয়ান চলতো আজিন জানসি নেই না কি কইলাম গদিলে বই রই সাদা খবর সাদা লুঙ্গি পিন্ধি বউ বই রই টিয়ালোর খালি গোসুরে ফাত হাতো শুদ্ধ করে ফরিতে তুমি ফরিতে পারবো না। জানাজার নামাজ পড়তে পারবো না, জানাজার আরকান আহকাম ফরজ ওয়াজিব হইতে পারবো না, নামাজের তেরো ফরজ চোদ্দ ওয়াজিব এক পানো সুন্নত হইতে পারবো না, মাতো না কিচ্ছু হইতে না। খাইর এ তাহলে মনে করছি এনে যখন আর আপনার একবারে আর আর ওয়াবের বেশি সিবে একবার সিপতে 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 ফার্স্ট থেকে বাইর করে হন আর বেদাতিও সব দরগা ফাটিও আর আর পুরো বাংলাদেশের তথা সারা বিশ্বের মধ্যে বেদাত যে শিরিক গড়ে এইবার প্রোডাকশন বা প্রোডাক্ট ফ্যাক্টরি আর কাছে একবার মাইজ ভান্ডার আর ঘর ঘর সাথে দেখা যেত কে তো মনে করে আই চাই না ওর সময় আল্লাহ কি শিরিক যে করে আল্লাহ। এ মুসলমান দিয়াবন্ধু অলমল নতেক তুই দেশত না অনাহারে অর্ধহার তাকি থাকি তোমার আট ট্যাং ধরে ধরে মদাসের জন্য কিন্তু প্রত্যেক ঘরে ঘরে জিয়ালক বাবার একখান একখান আসন হইত, প্রত্যেক ঘরে ঘরে দরগা হইতো, প্রত্যেক ঘরে ঘরে অ না সৈদ হইত। মাইজবানের মিক্কে এরে ফেসে ফেকে ন করে তারা হইতে নাই পশ্চিম মিক্কে ফেসে ফেকে না কমেন্ট মাইজবানের মিক্কে এরে জ্ঞান করে এই কমেন্ট নবয় ইয়েম বলে খাসর কেবলা ওইম বলে দূরের কেবলা হইন করে না রে। কেউ বলে খানা খাবা, কেউ বলে হুব খুদা, এক ফলকে ফারকার হবে শফি মৌলানা ইমান তাই বলে। এ তাহলে মুসলমান পেরেশান লাগে, দুঃখ লাগে। তোমার ফুয়ার বিয়ে করে দে, মেয়ে ফুয়া সুন্দর আসেনি, জাত গোষ্ঠীবালা আসেনি, লেখাপড়া আসেনি, এনে বাপে কি দিব নদিব কইলে বিয়া কিনছ আকি দেখানো স ডুবাই এলা দেখি ডুবাই খা দিওর মেয়ে ফুয়ারে। এই মেয়ে ফুয়া নিয়ে আবার দরকার তোর আগদ করাইব করে দিলু তো অন্যরা এটা কথাই না জানে। এই মেয়ে ফুয়া নিয়ে আবার দরকার আগদ করাইব, এই মেয়ে ফুয়া কামতন মর্মে তোমার বিরুদ্ধে নালিশ করব, ইয়াদ রেখো।
আকিদা চাইবে গরম মধ্যে ওসিয়ত নামালে কিবে আর এই ঘর দেওবন্দ অলমলর ঘর, আর অবর্তমানে কোনো বেদাতি, কোনো সিরিকি, কোনো ফোর, কোনো দরগাওয়ালা, কোনো মাজারওয়ালা যেন এই ঘরত নয়। তো কেমন মানত বাঁচতে হবে, নত বাঁচতে না, নত সব বড় মতন সাহ শাহ সাহ কতলা মন সাহ এম বাড়াই দিল। কথা বুঝছু না? আইওয়ালা কি কইলাম যে নবী বিয়ে গুণ হক হয় না, আসমানে কি আসমানে কি তো বেগুন সত্য, সমস্ত ধর্ম যা আল্লাহ ফাটাই সত্য, যে কোনো ধর্ম মতো চলিলি, যে কোনো নবীর আহকাম মতে আহকাম মানিলি, যে কোনো নবী মানিলি, যে কোনো আসমানি কিতাব মতে চলিলি, বেশ যাইতে না পাইতাম। কথা বুঝুন না? মুসলমান হন শর্ত কিনলে, মুসলমান কিনলে হন সত্য ইয়েন লই যেতে পারবেন না করো তাজি সম্পর্কে ও কথা মাতো না। আল্লাহ কি কইবে? কইবে যে আগর নবী নবুয়তের মেয়াদ শেষ। কি কইবে? সত্য ঠিক, কিন্তু মেয়াদ নেই। আগর আসমানি কিতাব অলর হয় না আহকাম জিন আছিল, হুকুম জিন আছিল, ইনুর মেয়াদ এক্সপায়ার গিয়ে, মেয়াদ এক্সপায়ার গিয়ে, মেয়াদ উত্তীর্ণ গিয়ে, ডেট ফেলে গিয়ে। এটালেই হযরত ঈসা আলাইহিস সালাম শেষ জমানা তাই বুঝে নবী হিসেবে ন, কি হিসেবে? উম্মত হিসেবে। কথা বুঝুন না? আগর ধর্ম বেগিন কি কি রহিত কি মনসুখ কি, যাতে আল্লাহ হই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। কোরআনের মধ্যে যাতে কই সমস্ত ধর্ম মধ্যে আর নজদিক প্রিয় হইবে ইসলাম ধর্ম। এতাল্লাহ আল্লাহ বুঝিবে একটা মেসাল শুনুন, ইয়েন কি এই হ্যাঁ হ্যাঁ এই মোবাইল বন্ধ বুড়ো মানুষ তো খাম মোবাইল টাকা না বুঝে কথা এবার তো খাম কি ব্যবসা আছে না, বহুত বুড়ো মানুষ তো মোবাইল দিলে মনে করছে আপনার এবার মারিয়ে আইব। তোমার তা তো তসবি তাইব, তোমার মুকুট কোরআন তাইব, জিকির তাইব, তুই তাইবে মসজিদ, তুই নাতি একবার লইলে সকলে লই দিয়র ফোয়ার করলে বাজার করতে জ্বর, ফোয়া বুড়ো হলে ডাক্তার হলে জ্বর, তোমার বাজার তুই খরচ করিবে। এই ফুয়াইনু লাইন দিও যে মাস্টার্স পাস করে যে বিসিএস করে ইউ যে হায়াত শেষ করে দিও, জোয়ানকে শেষ করে দিও, পুরো খারাপ ই নলে শেষ করিবে না। এই বুড়োল গোস্বান হইবে তোমার তার হক আছে তাহলে হইবে। আর বাজির এখন তাহলে বেশি বেশি জায়গায় ন যারা বুড়ো আছেন ফল বিদেশ পাঠাইউন, তোমারও সর ফর এক কেজি গরম মধ্যে বাজার করি গেল, তোমার কে রেখে যে উগা আমান তো তোমার যদি বাজার করি না রাখে সময় বিশ হাজার টাকা দাম ভরু বর্তমানে দেন ভরু। ইয়া তুই ফোয়া বর গেলে একবার তোর বাজারত, ফোয়া মাঝে হলে একবার তোর বাজারত, ফোয়া সরু হলে জ্বর একবার বাজারত, আর টাচ মোবাইল ফোয়া যেতে ফাটাই বুঝে খুশি কি হয়েছে আর ফোয়া দেওয়া তুমি কত টাচ মোবাইল ফাটাই এক বুড়ো গেলে ফোয়া টাচ মোবাইল ফাটাই দিব না। আর টেলিফোন করে কিছুদিন পরে কত হুজুর ইয়া তো বিরাট বিপদ, কি বিপদ? বাপর যে টাচ মোবাইল ফাটাইলাম এটা কিসাই নবুঝি ইয়া বিয়া আর গুরুত্ব স্যার।
তোমার ফল তুই কিলে খাই ফেলা এই হে হে বুড়া হাতত দিলে মোবাইল থাকিব খাম্মান কিব কিন্তু আর আর তো আর তো খাম বেশি রে, আর তো বটম কিরে আন মোবাইল কাটে রে বটম মোবাইল এ কিনি কিনি ফুয়া এনে তোর মোবাইল গুলো আনে। এটা নাকি মুরব্বী মানের না ওস্তাদ মানের না বড় মানের না খেয়ার মানের। ইনুর কিলে বেশি রাত বেশি বোতল আতর দিয়ে বহুত বুড়ো মানুষ সেন্ডুগঞ্জি কিয়া তোর বগলে গেছিন দেখানো তত সরম না লাগে, এত ওয়াজ ফুনি ফুনি ঘর দিকে তোমার আজ গেলে বিড়ি কতে দাড়ি ছাড় সর্বর মতো হজরত সর্বর মতন সাহেব রহমতুল্লাহ আলাই মাওলানা মেহরাজ হায়াত শেষ করল। আর বাজে হাজার বার এসে হোটেল মুসুর রহমতুল্লাহ এসে কোদালের মতন সাহেব আসিল না এ হ না এই শাহ শাহুর রহমতুল্লাহ। আজ এই দেশের মানুষ যদি এই এলাকার মানুষ যদি সেন্ডুগঞ্জি গদ দেয়, এই যে এই জায়গার মানুষ যদি চাকমার মতো চুল রাখে, এই জায়গার মানুষ যদি দাড়ি না রাখে, এই জায়গার মানুষ যদি বিড়ি খায়, তোর ওয়াশিং করে লাভ পান হন ওয়া গোসর হন তুই বোরখার গঞ্জি গ দিয়ে বুড়ো মানুষ তোমার তো এত ওস্কা, তোমার বগল কেস তোমার ফুতুর বউ না দেখে তোমার তো সরম না লাগে, তোমার মেয়ে ভাই না দেখে তোমার বউ দেখ অসুবিধা নেই। একটান খবর গিয়ে গই তোমার মিশুয়াং নগর দাড়ি না রাখর বিড়ি সিগারেট কর, যারা বিড়ি সিগারেট খার এই আদর হোক মুসলমান যারা বিড়ি খ সিগারেট খর এটার মুখ বাসন না নোয়ার না এটা নোয়া ফেললা রাঙ্গুনিয়া হয় না আরো কি অভ্যেস করছি হইতে নি মুসলমান এটা বলো মুসলমান এটা আর বাজে হইতে মুসলমান ন মুখ সোয়ান মুখ কোয়ানলে ফজর এক দেখকে নটা বাজে আরেক দেখকে বারোটা বাজে এক দেখকে দুইটা বাজে আরেক দেখকে পাঁচটা বাজে আরেক দেখকে শিবের বাজে আরেক দেখকে এটা কাকার সাথে কই দিলে রাজনীতি মধ্যে শেষ কথা নেই, রাজনীতি মধ্যে কি নেই শেষ কথা নেই। কি বলো মুসলমান আজাব গজব নখাইছ আজ ইসরায়েলি আর নখা মাইতো এসকানা নখা মাইতো আর খাইছো তোমার আল্লাহ। মুসলমান যারা মুরব্বী হয়ে গেইন মনে মনে বইয়ের চিন্তা করেন আর আখার তলায় তৈরি খুদ্দুর হয়, আর আখার তলায় খুদ্দুর তৈরি হয়, আর না দিয়ে কেন চাকমার মতো চুল লাইব, আর ফুয়াই কেন চাকমার মতো চুল রাখিতে পারব। মান তাসাবা বিহ বিকমি ফহুয়া মিনহুম, যে যারা মহব্বত করবে এই তার কবর এই তার হাসর এই তার ব্যাগ নিয়ে লইব। দেখলি এদিন হদা করবো হ না ব্রাজিলের মতো উগ্র অমুসলিম কাফের মুশরিক নসারা খ্রিস্টান ফেলিয়ার মতো ইন চুল রাখে দৌড়ে এটা আবার তিন তাল ভালো ওদের মহব্বতে ন ফরাজ হয়ে যায় আং সাকসেস হয়ে যায় ইল্লে বানাইলে যেন মুসলমান মুসলমান কেন বেশ কিছু হইতে পারে আল্লাহ ইবে বিড়িবে টান্ন তো ফেকে না বাইন ইবেল এর বাথরুম আল্লাহ কুত্তো ফাইখানা খায় উন্দি ফাইখানা করে, কুত্তো বমি খায় উন্দি বমি করে। আর যাই না যাই না বুঝি খোদ বিড়িওয়ালাই দিলে কি স্বাস্থ্যের প্রতি ক্ষতিকর লিখি না লেখা এ নাই ফাল্লার। আর আপেলের লেখা থাকে আপেল খাইবে না, আঙ্গুর লেখা থাকলে আঙ্গুর খাইবে না, সেলুর লেখা থাকলে খাইবে না, তো বিড়ি খাওয়ার যে। আর মুসলমান যারা বিড়ি খায় আল্লাহ আকবর, গুরু হওয়ার থাকে না তুমি গন্ধ বেশি নরব। আচ্ছা এই তুমি যে কি খাইতে লাগবো, বিড়ি খাইতে লাগবো, কেরামান কাদিম কি তোমার খুশি আছে বলে মনে করো না? এটা দর দরকার বাসায় তোমারটা হয়তো নমাজ পড়ে দিতে এটার গন্ধ দিতে হইলে আর হইতে নিতে তেলাতে কিন্তু বমি হইব বমি হইব লাগে। ইয়ার বাদে তিনশো ষাট ফেরেস্তা তারা গিরা হেফাজত করে, এটা কষ্ট পারে, কেরামান কাদিম কষ্ট পারে। আরো কজন মহাফেজ ফেরেস্তা আছে, ঘুম গেলে যেন ফুক নগরলে, মাছি নগরলে, মশা নগরলে, না কদি খানো দি এলে কজন ফেরেস্তা। ইম বিয় গুণ যে তুই কষ্ট দিয়র এ বাস্য গালে তোমার কোরআন, তোমার জিকির, তোমার ও তেলাওয়াত, তোমার দরুদ ই কি আসমান যার বলে মন অন্না কেন খামাতো উগ্র হদ হুজুর ইবে এন বেশ গদ্দি ইবে নখালি তো খাইকেনা নোয়া খন উফ গিজুম খন এখন ঠিক আছে ফানি খাইবা ফান খাইবা হয় গা গরম করে ফেললে তখন গা গরম করলে জর্দা দিও ফেলাক্স তুমি সার রাখো মদ খাওয়ানোর বেশ কা করে দিও, গু খাওয়ানোর বেশ কা করে দিও, মুদ খাওয়ানোর বেশ কা করে দিও। মদ খাওয়াই নহলে মদের অভ্যেস করছি, মদ না খাইলে ঘুম নোয়া ঠিক ন? ও মাতো না এ আবার হয় নহলে এ আবার অভ্যেস করছি, এ আবার না খাইলে ঘুম নোয়া। তুই এই বেশ, তুই তো মুসলমান, তুই তো বাঘর বাদশা বাঘ, তোমার তার কান দেশ আছে, এই যে সময় তুই শান্তি কেন থাকিবে? এ মুরব্বিয়ল হাতত তসবি রাখিবেন, সবসময় জিকির থাকিবেন, মসজিদ বইতে আইবেন, কোরআন শরীফ শিখিবেন। আলাম তারাতুন সুরে নাচ হচ্ছে দশটা সুর, উগ্র সুর এক মাসে মুখস্থ এবং শুদ্ধ করে ফুরিবেন। সুরাই ফাতিহা দুই মাস এক বছর তোমার কমপ্লিট ইন্ডিয়ার নমাজ পড়িবেন। যদি নমাজের মধ্যে গলত সুর যদি পর্যন্ত হয় আল্লাহ কবুল করলে কোনো কথা নেই, কিন্তু আল্লাহ যদি কবুল নকরে কথা বুঝুন না, আল্লাহ মাপ বললে কাফেরও ব্যস্ত দিতে পারে, আল্লাহ চাইলে মুসলমানেরও ব্যস্ত নদীত পারে। ইয়ার নাম ইমান, ইয়ার নাম আল্লাহ সর্বশক্তিমান। কাদের কাদের মতলব বুঝাইছি না? কাজে ইন্ডিয়া নমাজ পড়িবেন। যদি তুই সহি কোরআন শরীফ তুই নমাজ ন ফরজ হয়, ফেরেশতা হবে কিরুয়া তুই নখা পাইলে তুই হবে যে ন পারি যে তুই তুই দশ খানি জমি শ্বাস কেন করলি, দশটা খোয়া কেন ওয়ালি তোর শিকেল খন খ না মাতো না, তোরা আলুর কাছে শিকেল খন, মরুচের কাছে শিকেল খন, ফেলুর কাছে শিকেল খন। ওমা তুই ব্যাগির ষোলো আনা যাইনি, খালি ইয়ে ন জানো রে কথা বুঝুন না।
কি হইতাম কথা জি হ্যাঁ কইতাম চাল মেমিকে গিয়েছে আর কি আল্লাহ হেফাজত করুক। আরে কিনে মাপ করে দিবেন কষ্ট পাই না না বেগুন নকর না ইয়ান কবি দিব কত নাই এরকম দাঁড়ার উল্টো উল্টো কথা হয়। আর কতক্ষণ আছে হুজুর? আর কতক্ষণ আছে? লাকাদ মান্নাল্লাহ আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ ফরমায় বান্দা, তোমার বুতুর তোমার আতুন একজন নবী ফাটাইরে তোমার এহসান গজি। আল্লাহ আর নবী ফাটাই কি করছি এহসান। ইয়ানোর বিস্তারিত হয়তো ইংলিশ বহুত সময় লাগবে, আবার এলম লাগবে এলম আত্মানি এদুর মোটামুটি কথা। আল্লাহ পাক রব্বুল ফরমায় বান্দা, তোমার আর নবী ফাটাই রে তোমার আর মনুষ্যতা শিক্ষা দি। তোমারা পশু আছিলে, তোমার চতুষ্পদ আছিলে, গরু চলের মতো আছিলে, আইন নবী ফাটাই রে তোমার আর মনুষ্যতা মানব বানায় মনুষ্যতা শিক্ষা দি, তাই না? ও আর পয়গম্বরের আগের নবীর নাম ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামরে কিছু বিপদগামী উম্মতে মারি ফেলে চাই যে এটা ফইলে করলে যে ঈসার মতো বানাই দিই, পিছনে যারা করলে তারা মারি ফেলি। ইয়ার বাদে পাঁচশো সত্তর বছর আর কোন নবী আল্লাহ দুনিয়াত রসুল ন ফাটায়, কোন নবী রসুল মাতরা ন ফাটায়। এই সময় এনরে পাঁচশো সত্তর বছর এবারে বর্বরতা যুগ কয়, আইয়ামে জাহিলিয়ত হয়, ফতরত জমানা হয়। এই সময় যে মানুষ করলে নিজের মাল্লা জানা করত, বনিল্লয় জানা করত, ফুল জানা করত, হালাল খারা হয়, জায়েজ খারা হয়, নাফাক খারা হয় তা বুঝত, উলঙ্গ তোয়াব করত, হয় না? বিপদত চললি নিজের আপন বইনুরে আপন মেয়ে হওয়ারে জমজম কুয়োর ফারত আনিয়ে জবে করত। এখনো যারা হাজ হজ্জা জলাসন ইতারা টর পাইবেন। বাবা মালিক আব্দুল্লাহ বা বাবা এই এই মালিক আব্দুল্লাহ এই এই সাইডে বাম সাইডে এই দেখেন জায়গা খালি। খাদমুল হারামাইন শরীফাইন মালিক ফয়সাল বা মালিক ফাহাদে এই জায়গায় নরে হেরামত ঢুকে বেলে বহু চেষ্টা করছি ঢুকে ন পারে। যখন করে এই তুমি বলে ছোট শিশু কন্যার খানদানোর আওয়াজ বাইরে। শেষ পর্যন্ত তারিখ মত ফাইলি আইয়ামে জাহিলিয়তের মধ্যে মেয়ে ফলরে ওই জিন্দে কবর দিতে জায়গায়। আল্লাহ আল্লাহ ফরমাদ বান্দা, কোনো কিছুর অভাব ন আছিল, কিন্তু আইয়ামে জাহিলিয়তের মধ্যে মানবতার অভাব আছিল, মনুষ্যতার অভাব আছিল। আইন নবী ফাটাই রে তোরার মনুষ্যতা শিখে ফেললাই, তোরার এহসান করি তোরার মানুষ বানাই।
তাহলে মনুষ্যতার বিপরীত মানবতা, মানবতার বিপরীত না মনুষ্যতা, এটাই বুনা। আচ্ছা আলাস আহ কি কইতাম আর রাজের মুরিদ ফেরিত তুমি বেশি আসতু। এবার তোমার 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 ছেলে এখন কি পড়ে? কয় হুজুর কোন ক্লাসে পড়ে আমি জানি না, তবে যে ক্লাসে পড়লে পড়লে কাটা কাটা হেসাব করে সেই ক্লাসে পড়ে।